আসসালামু আলাইকুম বন্ধুরা, আদব অন্বেষণ শুরু হোক আজকের মজার গল্প দিয়ে।
আজ আমি তোমাদের শোনাবো এক দুষ্ট মিষ্টি মেয়ের গল্প। তার নাম আদিবা। সে থাকে সবুজ মাঠ, পাখির ডাকে জাগা এক চমৎকার গ্রামে। এক সকালে ঘুম থেকে উঠে সে শিখে ফেলল বিসমিল্লাহ বলার আসল সময়গুলো। চলো বন্ধুরা, আদিবা কিভাবে বিসমিল্লাহ বলার সময়গুলো শিখলো তা মজায় মজায় জেনে আসি। আর হ্যাঁ, যদি তোমরা এইরকম মজার ও শিক্ষামূলক ভিডিও পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেল আদব অন্বেষণ অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভুল করো না কিন্তু। সকালের আলোয় মা আদিবাকে ডাকলো।
আদিবা, ঘুম থেকে ওঠো মা। ভোরে উঠলে মন থাকে ফুরফুরে, আর দিনটা হয় একদম রঙিন ও সুন্দর।
মা, আজ আমি বাবার সাথে দাদু বাড়ি যাব। আমাকে সুন্দর একটা জামা পরিয়ে দাও। দাদু আমাকে আর মজার গল্প শোনাবে, আমি আজ খুব খুশি।
মা আদিবাকে জামা পরিয়ে দিচ্ছে ও বলছে, বিসমিল্লাহ। সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলা আমাদের ইসলামী আদব। আল্লাহ এতে বরকত দেন।
আদিবা ও তার বাবা গ্রামের একটি রোদেলা রাস্তা ধরে হাঁটছে। পেছনে সবুজ গাছ, দূরে পাখির ডাক, দুজনেই হাসি মুখে কথা বলছে।
বাবা, আমরা কি এখন দাদু বাড়ি যাচ্ছি?
হ্যাঁ মা, দাদু তোমার জন্য মজার খাবার বানিয়ে রেখেছেন।
ইস, দাদুর হাতের পায়েসটা আমি খুব ভালোবাসি।
ঠিক বলেছ। তবে খাওয়ার আগে কি বলতে হয় মনে আছে তো?
জি বাবা, বিসমিল্লাহ উ বলতে হয়, তারপর ডান হাতে খেতে হয়।
আহা, আমার আদিবা তো অনেক কিছু শিখে গেছে। আদিবা এসে গেছে। এসো দাদু, তোমার জন্য মজার খাবার রেখেছি।
আদিবা বিসমিল্লাহ না বলে খাবার শুরু করে। দাদু মিষ্টি হাসি দিয়ে বলেন,
আদিবা দাদু, ডান হাতে খাও আর নিজের দিক থেকে শুরু করো। তুমি কি জানো কেন আমরা গি বিসমিল্লাহ ই বলে খাওয়া শুরু করি?
জি, কারণ এটা ভালো কথা।
আল্লাহর নাম নিলে আমাদের কাজগুলো সুন্দর হয় আর তিনি খুশি হন। ঠিক বলেছ। বিসমিল্লাহ কি মানে কি আল্লাহর নামে শুরু করছি গিয়ে, এতে খাবারে বরকত হয়।
তাহলে আমি এখন থেকে সব কাজের শুরুতে খুব বিসমিল্লাহ উ বলবো।
বিকেলে আদিবা গ্রামের উঠোনে খেলতে গেল রাহাত, রিমি আর কয়েকজন বন্ধুর সাথে। খেলতে যাওয়ার সময় আদিবা মুচকি হেসে বলল,
বিসমিল্লাহ।
আরে আদিবা, তুমি খেলার আগে কি বিসমিল্লাহ ই বললে? এটা তো খাবারের আগে বলা হয়।
হ্যাঁ, আমিও তো খাওয়ার সময় বলি খুব বিসমিল্লাহ।
বিসমিল্লাহ মানে হল আল্লাহর নামে শুরু করছি গ।
শুধু খাওয়া না, আমরা যাই করি তার আগে খুব বিসমিল্লাহ ও বলা ভালো।
কিন্তু খেলার আগে কেন?
খেলতে গিয়ে তো আমি পড়ে যেতে পারি, ব্যথা পেতে পারি, এমনকি কিছু খারাপও হতে পারে। তাই আমি আল্লাহকে খুশি করতে বলি বিসমিল্লাহ, যেন আল্লাহ আমাকে রক্ষা করেন।
রাহাত, রিমি ও আদিবা তিনজনে একসাথে বিসমিল্লাহ বলল ও খেলা শুরু করলো।
বিসমিল্লাহ।
আজকের শিক্ষা: সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলা আমাদের ইসলামী আদব। আল্লাহ এতে বরকত দেন। তোমরা কি সব সময় বিসমিল্লাহ বলো? যদি এখনো না বলো, আজ থেকেই শুরু করো। আদব অন্বেষণ হোক জীবনের গতি।